আজ তোমাদের বলবো সেই গোপন উপায় যেটা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব নিজে বলতেন, যেটা শাস্ত্রে লেখা আছে। রাতে শোবার আগে এক গ্লাস জল, একটা তেজপাতা আর সেই গোপন প্রার্থনা। তোমার দুঃখের ভার যেমনই হোক, তেজপাতার পাতলা শরীরে সেই যন্ত্রণার শব্দ জমে থাকে, আর জল হয়ে ওঠে আশীর্বাদের স্রোত। আজকের এই ভিডিওতে তোমরা জানবে কি বলতে হবে মাকে, কিভাবে বলতে হবে, কোন সময়ে, কতক্ষণ, কিভাবে এই সহজ কিন্তু অলৌকিক পদ্ধতি করতে হবে। এও বলবো কোনো সাবধানতা রাখতে হবে কিনা, আর যদি এইটাই না পারো তাহলে আর কি উপায় আছে এই পৃথিবীর অভিশপ্ত নিস্তব্ধতা ভাঙার। অনেকেই ভাবে আমি তো মন্ত্র বলছি, পুজো করছি, তবু কেন হচ্ছে না? শ্রীরামকৃষ্ণদেব বলতেন, কষ্ট করছিস ভালো, তবে মা কালী দেখছেন তোর ভিতরের আসল ব্যাকুলতা আছে কিনা। শুধু ঠোঁটের বুলি দিলে হবে না, মা হৃদয়ের ডাক শুনতে ভালোবাসেন। যখন মন ভেঙে যাবে, বুক কেঁপে উঠবে, চোখ ভিজে আসবে, তখন মায়ের কৃপা সাড়া দেবে। ঠাকুর বলতেন, ভাগ্যে লেখা থাকলেও যদি মা না চান কিছুই হবে না, আর যা ভাগ্যে নেই মা চাইলে সেটাও হবে। এই হলো মহামায়া কালীর খেলা। তুই চেষ্টা করবি, কিন্তু শেষে বলবি, মা যা ইচ্ছে করো। দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণ, গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, শুধু দূরের গঙ্গার ঢেউয়ের শব্দ আর মাঝে মাঝে বাতাসে বেলগাছের পাতার মৃদু করতালি। মন্দিরের প্রদীপগুলো নিভে এসছে, শুধু মা ভবতারিণীর মন্দিরের সামনের বাতিটা ঝিমিয়ে জ্বলছে। বাতাসে ধূপের গন্ধ আর গঙ্গার কুয়াশা মিশে এক স্বর্গীয় আবহ। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব অল্প আলোয় তার ঘরের দরজার কাছে বসে, চোখে করুণ মায়া। এক শিষ্য সেই রাতেই জীবনের তীব্র কষ্টে আশ্রয় খুঁজতে এসছে। শিষ্য জিজ্ঞাসা করল, ঠাকুর, একটা কথা জিজ্ঞেস করি, ঈশ্বর কি সত্যি আছেন? থাকলে দেখা যায় তাকে? ঠাকুর বললেন, ওরে, যে মন সাগরের ঢেউ গুনতে গুনতে কখনো গভীর ডুব দেয়নি, সে কি জানবে গহীন জলের কথা? ঈশ্বর আছেন আর দেখা যায়, ব্যাকুল হলে দেখা যায়। যেমন মা হারানো ছেলে মাকে খুঁজতে পাগল হয়ে যায়, তখন মা কোলে টেনে নেয়, তেমনি তুই একবার মন দিয়ে ডেকে দেখ।
শিষ্য বলল, গৃহস্থাশ্রমে থাকলে কি ঈশ্বর লাভ হয় ঠাকুর? সংসার আর ধর্ম একসাথে হয় কি করে? ঠাকুর এসে বললেন, ওরে, পুকুরের মাঝখানে পদ্মফুল ফোটে, জল ছুঁয়ে থেকেও জলাসক্ত হয় না। সংসারে থাক, কিন্তু সংসার তোকে না ছুঁক। মাঝে মাঝে মনে মনে বলবি, মা তুই আছিস তো, মা আমি তো তোরই ছেলে, ব্যাস একটুও বাদ পড়বি না। শিষ্য বলল, ঠাকুর এত যোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, কোনটা সহজ? ঠাকুর বললেন, সব রাস্তাই নদীর মতো, কারো পথ পাথুরে, কারো পথ সোজা। তবে যার হৃদয় কোমল, সহজ, সরল, ভক্তির পথেই সে ঈশ্বরকে আগে পায়। একটু ভালোবাসা, একটা চোখের জল, ওটাই তো ঈশ্বরের প্রসাদ। শিষ্য বলল, কি করে বুঝবো আমার মন ঈশ্বরমুখী হচ্ছে? ঠাকুর বললেন, যখন তোর প্রিয় খাবার মুখে তুলে দিলেও ভালো লাগবে না, যখন গান শুনলেও কান্না পাবে, তখন বুঝবি তোর মন তোর আসল বাড়ির দিকে হাঁটছে। মন কান্না করলে বুঝিস সে বাড়ির কথা মনে পড়ছে। শিষ্য দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠাকুর সংসারে থাকতে থাকতে কামিনী কাঞ্চনে তো আসক্তি হয়, ও ছাড়া কি ঈশ্বর লাভ হয়? ঠাকুর বললেন, গায়ে জামার মতো ঈশ্বরের নাম পড়ে রাখ, যতক্ষণ না মা নিজের হাতে সরান ততক্ষণ নাম ধাম জপ কর, একদিন দেখবি ওগুলো তোর গায়ে লাগছেই না। শিষ্য বললেন, ঠাকুর পরমাত্মা আর জীবাত্মা এক না আলাদা? ঠাকুর বললেন, ওরা যেমন নদী আর সাগর আলাদা লাগে, আসলে এক। নদী সাগরে মিশলে আর আলাদা থাকে, তুইও ওখানেই মিশবি, তবে নিজের নাম পরিচয় অহং ত্যাগ করতে হবে। শিষ্য বলল, এত ধর্ম, এত মত, ঠাকুর সব ধর্ম কি এক পথ? ঠাকুর হেসে বললেন, একই গঙ্গা, কেউ বলে পদ্মা, কেউ বলে যমুনা, নাম আলাদা, জল তো এক। যত মত তত পথ, সব পথই এককালে সেই মায়ের কোলে নিয়ে যাবে। তবে সত্য, ভালোবাসা আর ভক্তি, এই তিনটি শেষ কথা। শিষ্যর চোখ ঝাপসা, ঠাকুরের পায়ের কাছে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। ঠাকুর মাথায় হাত রেখে বলছেন, ওরে দুঃখ করিস নে, মা আছেন তো, মা ডাক, মা শুনবেন। মা কখনো ছেলেকে ফেলে রাখেন না, একদিন তোকেও কোলে নেবেন।
বন্ধুরা, রাত যত গভীর হয় কষ্ট তত নিঃশব্দ হয়, কিন্তু বিশ্বাস করো, মা সারদার নাম যতবার বলবে অন্ধকার তত ফিকে হবে। এবার সেই কথাগুলো বলবো যা ঠাকুর বলতেন শুধু আমাদের জন্য। চোখের জল মুছে ভালো করে মনোযোগ দাও, কারণ এই কথা আজ শুধু শোনা নয়, মনেও রাখতে হবে। কিন্তু প্রথমে রাতে শোবার আগে ভালো করে হাত পা ধুয়ে এক নিরিবিলি কোণে বসো, চোখ বন্ধ করো, ধীরে ধীরে এই মন্ত্রটি উচ্চারণ করবে 3 বার, 5 বার বা 7 বার। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যখন খুব কষ্ট পাবি, যখন মনে হবে এই পৃথিবীতে আর কেউ নেই, তখন দিনে যতবার পারিস মুখে একবার বলবি, মা সারদা, মা তুমি জানো, মা তুমি আছো। একটি মাত্র ডাক, একটি নাম তোমার জীবনের সমস্ত অভিশাপ ভেঙে দেবে। নমো যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিজা সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। কি কি লাগবে? এক গ্লাস স্বচ্ছ জল, একটি তেজপাতা, একটি তাজা তেজপাতা, খুব শুকনো নয়, মাঝারি টাটকা। কাজটি করার সময় রাতে শোবার 10 থেকে 15 মিনিট আগে প্রথমে সেই গ্লাস জল আর তেজপাতা নিয়ে মা সারদার মূর্তি, ছবি বা মনে মনে স্মরণ করো। ধীরে ধীরে এই মন্ত্র জপ করো, মা সারদা, আমার কষ্ট তুমি বোঝো, এই জল পাতা দিয়ে আমার সমস্ত দুঃখ অশুভ তোমার কাছে সঁপে দিচ্ছি, আমাকে শক্তি দাও মা। এবার সেই তেজপাতাটি গ্লাসের জলের মধ্যে ডুবিয়ে রেখো, একবার জলের উপর ফুঁ দাও। ভাববে এই ফুঁয়ের মধ্যে তোমার সমস্ত কান্না, কষ্ট ঢেলে দিলে। তারপর চোখ বন্ধ করে মনের ভিতর মায়ের চরণ ধরি বলে ভাবতে ভাবতে সেই জলটি ধীরে ধীরে পান করবে। তেজপাতাটি গ্লাসে রেখেই রাতভর রেখে দিও। সকালে উঠেই সেটা পুকুরে, বাগানে, কোনো গাছের গোড়ায় দিও। এই কাজটি নিজের একান্ত ঘরে করাই ভালো। খুব রাগ, দুশ্চিন্তা বা খারাপ মনের অবস্থায় করবে না। একটু শান্ত হয়ে নিঃশ্বাস নিয়ে শুরু করো। তেজপাতা যেন অতি শুকনো বা পচা না হয়। এভাবে নিয়মিত 21 দিন করো। চরম দুঃখ অশান্তি থেকে মুক্তি মিলবে, মন হালকা হবে, আর মা সারদার আশীর্বাদে জীবনে নতুন শান্তির আলো আসবে। শ্রী রামকৃষ্ণদেব একবার এক শিষ্যকে বলেছিলেন, মায়ের খেলা মানুষ বুঝতে পারবে না। কখনো দুঃখ দিয়ে শিক্ষা দেন, কখনো সুখ দিয়ে প্রেম বাড়ান। মানুষ ভাবে দুর্ভাগ্য, কিন্তু সেটা আসলে কৃপা। কারণ দুঃখে না পড়লে মন ভেঙে মায়ের কাছে যেতি না।
মা কালীর ইচ্ছে ছাড়া পৃথিবীর কিছু হয় না। তাই ঠাকুর শিখিয়েছিলেন, যত কষ্টই আসুক মায়ের ইচ্ছে মেনে নিয়ে ডাকতে হবে, তখনই মা সাড়া দেবেন। ঠিক তখন যখন সেই সাড়ার জন্য তুমি সত্যিই প্রস্তুত। যে তলিয়ে যায় দুঃখের সাগরে, তারই গায়ে মা স্নেহের হাত রাখেন, আর সেই হাত পড়লে ভাগ্যের সমস্ত কালো রেখাও মুছে যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মা কালীর ইচ্ছে ছাড়া একটি পাতাও নড়ে না। তার কৃপা পেলে জীবনের অভিশাপও আশীর্বাদ হয়ে যায়, আর তার অমতে ভাগ্যে লেখা থাকলেও তা কখনো পূর্ণ হয় না। মা কালীর শক্তি এমন এক মহাশক্তি যা মানুষের সাধারণ বোধের বাইরে। ঠাকুর স্পষ্ট বলতেন, মানুষ ভাবে সে নিজের চেষ্টা আর ভাগ্যের জোরে সব কিছু করতে পারে, কিন্তু ভাগ্য লেখে কে? সেই মহামায়া মা কালী। তার ইচ্ছাতেই সমস্ত সৃষ্টি, পালন আর লয়। শ্রীরামকৃষ্ণ দেব একদিন বলেছিলেন, যে যেমন ভাবে ডাকে মা তেমন রূপেই সাড়া দেন, তবে সাড়া তখনই দেন যখন তার ইচ্ছে। তুমি বলো, এক শিশুর মা না চাইলে সে কি দুধ পায়? ঠিক তেমনই মা কালী চাইলে এই মুহূর্তে তোমার সব কষ্ট শেষ হয়ে যাবে। আবার তার ইচ্ছে না হলে দুঃখ হাজার রকমের টোটকাতেও যাবে না। ঠাকুর বলতেন, তুই যা পারিস কর, তবু শেষ কথাটা মায়ের ইচ্ছে। মা ইচ্ছে করলে এই কাঠখোট্টা হৃদয়ও প্রেমে ভরে উঠতে পারে, আর না চাইলে হাজার ধ্যান জপ পুজোতেও কিচ্ছু হবে না।